হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব শাড়ির কালেকশন, যা জর্জেটের মধ্যে কাজ করা। এগুলো হালকা করে লেস করে নিলে সাইডে একটা শাড়ি হয়ে যাবে আপনি গর্জিয়াস। এইগুলো শাড়ি আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজ। 6 গজের শাড়ি হয়ে যাবে, মানে 6 গজের দাম আসতেছে মাত্র 900 টাকা। 900 টাকায় 9000 টাকা দামে শাড়ি করতে পারবেন, ঠিক আছে?
900 টাকা পেয়ে যাচ্ছেন। এটা এত সুন্দর লাগছে ভাইয়া, ব্লু কালারটা অসম্ভব সুন্দর। আরও এখানে অনেক কালার আছে, আমরা দেখে নিব। মাত্র 150 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা মানে কুচি দিয়ে ভাইয়া কিন্তু আপনাদেরকে পরে দেখাচ্ছে, যাতে আপনারা বুঝতে পারেন যে এটার কুচিগুলো কেমন পরে থাকবে নাকি কতটা সুন্দর লাগছে। দেখেন অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলো যখন এরকম ভাবে আপনারা, ভাইয়া তো জাস্ট ছেলে মানুষ হয়ে আপনাদেরকে দেখাচ্ছে, আপুরা যখন সুন্দর করে পরবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। তো যেটাই লাগুক আপনাদের দ্রুত অর্ডার করেন। 150 টাকা পার গজে পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি
দেখেন কত সুন্দর লুক। যে কোনো বিয়া শাদী অনুষ্ঠানে আপনি এগুলো পরে যাবেন, যে কোনো জায়গায় বেড়াতে যাবেন পরে যাবেন, একদম মাত্র 150 টাকা গজ।
নিতে পারবেন।
এই যে কাপড়ের উপরে এই কাজগুলো করা আছে, এই কাপড়ের দামই 180 থেকে 200 টাকা গজ।
মাত্র 150, 200 টাকা গজ।
আপনি কাজ করে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ। তো চলুন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আমরা যেগুলো শাড়ি ধরলাম এগুলো প্রত্যেকটারই কালার আছে, আমরা কালারগুলো দেখা দিই।
আমরা কালারগুলো একটা একটা করে সবগুলো দেখে নিব, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
তো প্রথমে এটা তো আপনারা দেখছেনই, এটা তো আর দেখানোর কোনো অপশন নাই, ঠিক আছে
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে এখানে। এই দামের মধ্যে আজকে অনেকগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
আপু? মাত্র 150 টাকা গজ থাকবে।
সবগুলোই তাই না?
জি জি জি, এই ভিডিওতে যা থাকবে।
সবগুলোই মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। মাত্র 150 টাকা পার গজ, যেটাই নেবেন 150।
এই যে এই ডিজাইনের আমাদের কাছে তিনটা কালার আছে, এটা গোলাপি কালার, এটা হলো লাল কালার, আর এটা আমাদের কাছে সবুজ কালার আছে। ওটা অনলাইনে কাটতেছে এই জন্য দেখালাম না। এই কালারে সবুজও পাবেন সেম ডিজাইনের, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে ব্লু কালার তো আমরা দেখলামই। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই ব্লুরই কালার হবে 7টা। এই যে একটা কালার,
ব্লুর কালার হবে 7টা কালার, তাই না? অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এই সবগুলো কালারই সুন্দর। ভাল লাগলে দ্রুত অর্ডার করেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর এই কাপড়গুলোর গজও 150 টাকা। আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, এই কালেকশনগুলো থাকবে জর্জেটের মধ্যে।
এই যে আরেকটা দেখেন, এগুলো হলো 400 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন 150 টাকা, ঠিক আছে? এটা দিয়েও শাড়ি করতে পারবেন।
150 টাকা গজ। এগুলো সব ইন্ডিয়ান কালেকশন।
এটার আমাদের কাছে দুইটা কালার আছে,
অনেক সুন্দর দেখেন।
তো শাড়ির আমরা আরেকটা কালেকশন দেখাবো।
এটা তসর, এটা এখানেই রাখেন ভাইয়া,
হ্যাঁ, এটা আমরা পরে দেখাইনি, কিন্তু পরলে অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর।
এই যে দেখেন,
আসলে সময় স্বল্পতার কারণে তো সবগুলো এভাবে পরে দেখানো হয় না।
যারা কাতান শাড়ি পরেন তারা এগুলো পরতে পারবেন, ঠিক আছে? এগুলো এত ইউনিক কাপড়, যদি লেস করেন একটা শাড়ি হয়ে যাবে 3 থেকে 4 হাজার টাকার মধ্যে, ঠিক আছে?
সাবান ওইটা করে ওইটা করে আসতে
আর আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ, 6 গজের দাম পেয়ে যাচ্ছেন 900 টাকা।
দেখেন অনলি 150, যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি
তার পাশাপাশি এগুলোতে জামা, গাউন, লেহেঙ্গা, যার যেটা ইচ্ছা আপনারা ইচ্ছা মতো বানাতে পারেন, কারণ এগুলো গজ কাপড়, এগুলো কোনো ইন্ডিকেট করে আসে না, ঠিক আছে?
তৈরি করতে পারবেন। গজ কাপড় মানেই তো আসলে যা ইচ্ছা করা যায়, নিজেদের পছন্দ অনুযায়ী
হ্যাঁ, ভ্যারাইটিস আইটেম বানাতে পারবেন, জামা, শাড়ি, রন্না, গাউন, থ্রি পিস, বাচ্চাদের গোল জামা।
যেটা ইচ্ছা আসতে যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এই যে দেখেন লাস্ট কালার।
এটা হচ্ছে লাস্ট কালেকশন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।